আজ আমাদের আলোচ্য বিষয় সিসি টু উচ্চ পুরাপ্রস্তর যুগ। উচ্চ পুরাপ্রস্তর যুগ সম্পর্কে এখানে একটি ফাইভ মার্কসের লেখা দেওয়া হলো, যেটা তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট এবং সিসি টু সিলেবাসে রয়েছে ইতিহাস অনার্সের ছাত্রছাত্রীদের জন্য এটি। তো আমি শুরু করছি, তোমরা তোমাদের খাতাতে সুন্দর করে এই লেখাটি লিখে নিতে পারো। আচ্ছা, উচ্চ পুরাপ্রস্তর যুগ হাতিয়ার নির্মাণ, সংস্কৃতি ও আর্থসামাজিক বিকাশের উপর ভিত্তি করে পুরাপ্রস্তর যুগকে তিনটি ভাগে ভাগ করা হয়। নিম্ন পুরাপ্রস্তর যুগ, যেটাকে ইংলিশে আমরা বলি লোয়ার প্যালিওলিথিক এজ, মধ্য পুরাপ্রস্তর যুগ, যেখানে আমরা ইংলিশে বলি মিডিল প্যালিওলিথিক এজ, এবং তিন নাম্বার উচ্চ পুরাপ্রস্তর যুগ, যেটাকে আমরা বলি আপার প্যালিওলিথিক এজ। তো আজকে আমাদের আলোচ্য বিষয় আপার প্যালিওলিথিক এজ। বিজ্ঞানীদের মতে এই নিম্ন পুরাপ্রস্তর যুগের সময়কাল ছিল two point five million years ago, যাকে আমরা শর্টে বলি এম ওয়াই এ। এখান থেকে শুরু করে তিন লক্ষ বছর আগে পর্যন্ত। মধ্য পুরাপ্রস্তর যুগের সময়কাল তিন লক্ষ বছর থেকে পঁয়ত্রিশ হাজার বছর আগে পর্যন্ত। উচ্চতর পুরাপ্রস্তর যুগ চলেছিল পঁয়ত্রিশ হাজার বছর থেকে বারো হাজার বছর পর্যন্ত। উচ্চ পুরাপ্রস্তর যুগ বা সবচেয়ে অগ্রসর পুরাপ্রস্তর যুগের সূচনা হয় পঁয়ত্রিশ হাজার বছর আগে। এই সময় নিয়ান্ডারথাল প্রজাতির মানুষ বিলুপ্ত হয়ে যায় এবং তাদের জায়গায় এসে যায় হোমো সেপিয়েন্স সেপিয়েন্স বা আধুনিক মানুষ। এই সময় পরিবেশের তাৎপর্যপূর্ণ পরিবর্তনও ঘটে যায়। শেষ তুষার যুগের তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। ইউরোপ, এশিয়া ও উত্তর আফ্রিকার উষ্ণতার পরিমাণ অনেকটাই এই সময় কমে গিয়েছিল। এই সময় প্রস্তর নির্মিত হাতিয়ার প্রযুক্তির অগ্রগতি ছিল লক্ষণীয়। ফ্রান্স এবং স্পেন উচ্চ পুরাপ্রস্তরীয় স্থান আবিষ্কৃত হয়। প্রখ্যাত ফরাসি প্রাক ইতিহাসবিদ বা প্রিহিস্টোরিয়ান হেনরি ব্রেই পশ্চিম ইউরোপের বেশ কিছু উচ্চ পুরাপ্রস্তর যুগীয় স্থানের সন্ধান পেয়েছেন। উচ্চ পুরাপ্রস্তর যুগের মানুষ বিভিন্ন প্রজাতির জীবজন্তু শিকার করত। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল গন্ডার ও ম্যামথ। আর্কটিক অঞ্চলের বৃহদাকার স্তন্যপায়ী প্রাণীও তারা শিকার করত। বাইসন, বলগা হরিণ, ঘোড়া, সমুদ্র ও নদীর মাছ ইত্যাদি তাদের খাদ্য তালিকায় স্থান পেত। তাছাড়া বিভিন্ন ধরনের গাছপালাও তারা ভোজ্য হিসাবে গ্রহণ করত। উচ্চ পুরাপ্রস্তরীয় হাতিয়ার নির্মাণের নৈপুণ্যের ছাপ ছিল বেশ স্পষ্ট, অর্থাৎ তারা খুব নিপুণভাবে হাতিয়ারগুলো নির্মাণ করত। এক একটি গোষ্ঠীর একশোটি বিভিন্ন রকমের হাতিয়ার ব্যবহার হতো।
এ সময়ে মানুষের হাতিয়ারগুলিকে পরিমার্জিত করে সেগুলিকে উৎকর্ষ বৃদ্ধি করেছিল। এরকম এক ধরনের হাতিয়ার বিউরিন বা বুরিন নামে পরিচিত ছিল। এই বিউরিন ছিল এক ধরনের বাটালি যা দিয়ে অন্য হাতিয়ার বা অস্ত্র কিন্তু এই সময় নির্মাণ হতো। উচ্চ পুরাপ্রস্তর যুগে প্রস্তর নির্মিত হাতিয়ারের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করা খুবই জরুরি। প্রথমত, এই যুগে হাতিয়ার তৈরির ক্ষেত্রে পাথর ছাড়া অন্যান্য উপকরণও ব্যবহার করা হতো। সেগুলির মধ্যে গুরুত্বপূর্ণ ছিল কাঠ, পাথর, হাড়, হাতির দাঁত ও হরিণের শিং। দ্বিতীয়ত, এক একটি হাতিয়ার বিভিন্ন ধরনের উপকরণের সংমিশ্রণে নির্মিত হতো। যে হাতিয়ার হাতিয়ারগুলির অগ্রভাগ ছিল গাছের পাতার অগ্রভাগের মতো সূক্ষ্ম, সেগুলির সঙ্গে কাঠের দণ্ড যুক্ত করা হয়েছিল। এই অস্ত্র ছিল আধুনিক যুগের বর্ষার মতো কার্যকর এবং মারাত্মক। শিকারের জন্য তীরের ব্যবহারের প্রচলন কিন্তু এই সময় ছিল। উচ্চ পুরাপ্রস্তর যুগের মানুষ ভাষার সাহায্যে পারস্পরিক সহযোগিতা গড়ে তোলার রাস্তা উন্মুক্ত রেখেছিল। পারস্পরিক সহযোগিতা তাদের গোষ্ঠীবদ্ধ জীবনযাপনের অভ্যস্ত করেছিল। বিশেষত উচ্চ পুরাপ্রস্তর যুগে যেহেতু বৃহৎ প্রাণী শিকার ছিল যৌথ প্রয়াসের পরিণতি, সেহেতু সেই মাংসের উপর সকলের অধিকার ছিল। সেই কারণে আদিম মানব সমাজ শিকার ও খাদ্য সংগ্রহের যুগ হিসাবে কেবল চিহ্নিত হয়নি, এই সময়কাল আদিম সাম্যবাদের যুগ হিসাবেও আখ্যায়িত হয়েছিল। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই পেপারের অন্যান্য প্রশ্নের উত্তরগুলি পেতে আমাদের Playlist link ডেসক্রিপশানে দেওয়া রইল, সেটি আপনারা ফলো করতে পারেন।